বাংলাদেশের মধ্যে আলেম তিন প্রকার, কিছু নেতৃত্বের মধ্যে আছে, আমরা যারা বি গ্রেডের আছি আমরা সমস্যাও বুঝি সমাধানও বুঝি, কিন্তু আমাদের কথা কেউ মানে না। আর তৃতীয় সি গ্রেড হলো যারা বলতেছে যেই যেদিকে ডাক দিবে সেদিকে যাব, কোনো অসুবিধা নেই। যারা নেতৃত্বের মধ্যে আছে তাদেরও কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু তারা আমাদের সাথে আছেন, তারা নিজের ভক্তদেরকে নিয়ে যেখানে যাবে সেখানে কিছু তাদের ভক্তদেরকে দেখাইয়া তো তারা স্বার্থ সিদ্ধি হাসিল করতে পারবে। বলে যে আমার এত ভক্ত আছে, আমার এত ভক্ত আছে, সবাই বলে যে মাশাআল্লাহ, তাহলে তোমার তো কিনা যায় মতো আছে। তাহলে এ গ্রেড যারা আছে তারাও কোনো অসুবিধার মধ্যে নেই, সি গ্রেড যারা আছে তারাও কোনো অসুবিধার মধ্যে নেই। আমার কথা বুঝতেছেন কিনা আপনারা? আমার কথা আপনারা বুঝছেন? কি বুঝছেন? দেখ, এ গ্রেড যারা আছে তারা বলতেছে আমরা তো নেতৃত্বের মধ্যে আছি, আমাদেরকে তো সবাই সমীহ করতেছে এবং আমাদের ভক্তদের কারণে আমরা যে কোনো কানে গিয়ে হজম হব, তাদের কোনো অসুবিধা আছে? সি গ্রেড যারা আছে তারা বলতেছে ভাই আমরা যেদিকে যাবো সেদিকে যাব, যেখানে যতদিন থাকতে হয় সেখানে ততদিন থাকবো, তাদের কোনো অসুবিধা আছে? আপনাদের মতো যারা ষড়যন্ত্রও বুঝেন, সমাধান করার মতো ক্ষমতাও নেই, কারণ আপনারা নেতৃত্বের মধ্যে আছেন নাকি? তাহলে আপনারা সমাধান করতে পারবেন। আবার আপনারা সমাজের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সবগুলি বুঝেন কিনা কমার বেশ, তাহলে আপনারাই তো অসুবিধার মধ্যে আছেন, আমরাই তো অসুবিধার মধ্যে আছি। এ গ্রেড যারা আছে তারাও কোনো অসুবিধার মধ্যে নেই, সি গ্রেড যারা আছে তারাও কোনো অসুবিধার মধ্যে নেই। এই বি গ্রেড মাঝখানে যারা আছি, যারা সমস্যা বুঝি সমাধান করার মতো ক্ষমতা নাই, আমরাই অসুবিধার মধ্যে আছি। আমরা হলাম ওই কবিতার মতো হয়েছে, ইদা কুন্তা তাদিরি ইদা কুন্তা লা তাদিরি ফাতিলকা মুসিবাতুন ওয়া ইন কুন্তা তাদিরি ফাল মুসিবাতু আযামু। তুমি যদি না জানো তাহলে এটা একটা মুসিবত, আর জানলে আরো বড় মুসিবত। ইদা কুন্তা লা তাদিরি ফাতিলকা মুসিবাতুন ওয়া ইন কুন্তা তাদিরি ফাল মুসিবাতু আযামু। সিগারেটে যারা আছে তারা জানে না, একটু মুসিবতের মধ্যে আছে। বিগারেট যারা আছে আমরা জানি, সেই জন্য আমরা বড় মুসিবতের মধ্যে আছি। উনি যে কথাগুলি বলেছেন সবগুলি শুনেছি। এ আমাদের যে শরীফ সাহেব বলেছেন, এত বড় একটা আন্দোলন হয়েছে শাপলা চত্বরের আন্দোলন, তার উপার্জন কি? উনি বলেছেন এটা বিপর্যয় ঘটলো কেন? যাদের হাতে বিপর্যয় ঘটছে, আমরা যারা বি গ্রেডের মানুষ আছি, আমরা কি তাদেরকে প্রত্যাখ্যান করছি? বলেন না কেন? কেন প্রত্যাখ্যান করছি নাকি? কেন করি নাই? উনি একজন সত্য কথা বলছে, উনি বলছে করছে, উনি একজন সত্য কথা বলছে, প্রত্যাখ্যান করি নাই, সেই জন্য তারা সুযোগ পাচ্ছে। আমি যখন ওয়াজ মাহফিলে যাই, তখন সাধারণ লোকে বলে হুজুরদের কারণে তো এইসব সব ঝগড়া। এক হুজুরে কিয়ামের পক্ষ বলে, আরেক হুজুরে কিয়ামের বিপক্ষ বলে, আরেক হুজুরে মোনাজাতের পক্ষ বলে। আমি বললাম যে যত সমস্যা আছে সবগুলি তোমাদের মূর্খদের কারণে। বলে যে কেন? তা আমি বললাম যে কেয়ামের পক্ষে বলে তাদেরকেও তোমরা পয়সা দিয়ে ওয়াজ করার ব্যবস্থা করছো, যারা কেয়ামের বিপক্ষ বলে তাদেরকেও তোমরা করছো। তোমরা নিজের নিজে এত একেবারে পুত পবিত্র মনে করতেছে কেন? তুলসী পাতা তুলসী পাতা মনে করতেছে কেন? তাহলে আমরাও যারা বিক্রি করছে, যাদের কারণে নষ্ট হয়েছে, তারা যে এরকম দোষী, আমরাও তুলসী পাতা না, আমরাও কিন্তু দুই নম্বর। আমরাও তাদেরকে এখনো সমীহ করে যাচ্ছি, কোনো না কোনো কারণে যাচ্ছি। এই যে আমাদের মধ্যে মতবিরোধ আছে, আমি আমি জামাত ইসলাম বেরলভী এদের কথা বলবো না। আমরা যারা হকপন্থী দেওবন্দি, যারা আমাদেরকে আমরা নিজে নিজে বেশি হক মনে করি, আমাদের মধ্যে দ্বন্দ্ব হওয়ার তিনটি কারণ আছে। কয়টা কারণ? এটা মনে রাখবেন, কয়টা কারণ? কয়টা কারণ? এক নম্বর হলো আমাদের মধ্যে লোভ। আমি স্পষ্ট বোঝাই দিই, ওনার কাছে একজন লোক আসছে, বলে হুজুর আমার স্ত্রীর তো তিন তালাক দিয়া দিছি। বলে তিন তালাক দিয়ে দিছ, তালাক হয়ে গেছে বাবা। বলে যে হুজুর আপনারা তো আমি খুশি করবো, আপনি এরকম ভাবে ফতোয়া দিলেন কেন? বলে যে তুমি তো খুব রাগের মাথায় দিছো, যখন কি বলতেছো না বলতেছো এটা ভুলে গেছো না? বলে যে আমি তো এরকমই ভুলে গেছি। বলে যে তুমি তো পাগল অবস্থায় আছো, পাগল অবস্থায় নামাজে ব্যবসা কেন কিসের তিন তালাক মিন তালাক? প্রথম বলছে তিন তালাক, বলেন না আপনারা মুখে মুখে বলবেন তিন তালাক, হুজুর আপনারে খুশি করবো, সঙ্গে সঙ্গে ফতোয়া উল্টা। যখনই বলা হয়েছে আপনি তো নিজেই বলতেছেন আমরা এই জুলাই আন্দোলনের মধ্যে এত বেশি শরিক না, অর্থাৎ আমরা আওয়ামী লীগের বেশি বিরোধী না, তখন বলছেন না এরা খুব খারাপ। যখন বলছেন না আমি তো আপনাদেরকে বেশি সিট দেবো, বলছেন না ওরা হলো মধ্যপন্থী। কথা বলেন না কেন ওগুলি? সঙ্গে সঙ্গে ফতোয়া বেশ কম হয়েছে কিনা? ফতোয়া মিনিটে মিনিটে বেশ কম করতেছি আমরা। এক নম্বর হলো লোভ। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির আগে এই আব্দুল মাজেদ আতাহারি তো চলে গেছে, ও তো টাকা উচিত ছিল। উনাশি আশি এই আপম খালেদ হোসেন ছাত্র সমাজের সভাপতি, তখন থেকে আমরা ছাত্র সমাজ করে আসতেছি। এই হারুন মুসাইজার তারা এগুলি এখন ঢুকছে মাত্র। আব্দুল মাজেদ আতাহারিকে ঢাকা সিটাং থেকে পাঠাইছে আব্দুল মালেক হালিমে শুধু ছাত্র সমাজ করার জন্য। তখন হাফিজ হুজুরের আন্দোলনও হয়নি, খেলাফত আন্দোলনও হয়নি। খেলাফত আন্দোলন শুরু হয়েছে একাশির পরে, হাফেজ্জী হুজুর এরশাদ জিয়াউর রহমান মারা যাওয়ার পরে। কথা বুঝতেছেন কিনা? তার আমরা তখন থেকে করতেছি। তাহলে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আসছে, এরপরে এত পার্টি হইল কেন? কেন কি আমাদের দেওবন্দিগুলির মধ্যে কি আকিদার খারাপ ছিল?
তিনটা কারণ। এক নম্বর হলো হ্যারস, যখন দেখে যে আমার স্বার্থ উদ্ধার হইতেছে না, উনি একটু বেশি সুযোগ সুবিধা বহন করতেছে, বুক করতেছে, আমি কি আমি কি এত বড় মুহাদ্দিস হয়ে আমি কম বুক করবে কেন? সে তো আমার ছাত্র, সে বুক করবে কেন? কেন? আপনারা আমার কথা বুঝতেছেন না বোধহয়। জি বললে আপনারা তো আপনাদের মধ্যে হাসিও দেখতেছি না, কান্নাও দেখতেছি না।
খিদা লেগে গেছে,
খিদা লাগে গেছে। আমি বলি আপনাদেরকে খিদা লাগছে, খিদা লাগবে তো। খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাই, খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাই, হুজুর একটু শুনেন, খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাই পাকিস্তান থেকে এম এন এল হয়ে আসছে। আসার পর সব আলেম উলামাদেরকে পটিয়া মাদ্রাসায় ডাকছে বসার জন্য। কোদালার একজন মাস্টার ছিল, উনি বলে যে তোমাদের দ্বারা ইসলামী খেদমত হবে না। বলে যে কেন? ও একটু হুজুরদের মহব্বত করতো কিন্তু হক কথা বলতো। বলে যে কেন? বলে যে খতিব আজম সাহেব পাকিস্তান থেকে হয়ে এখানে তোমাদেরকে কারগুজারি শোনার জন্য আসছে। তখন এক টাকা দিত একটা দাওয়াত শোনাই, দাওয়াত পড়ার জন্য। সব একটা দাওয়াত আসছে, এখানে এখানে দাওয়াত পাওয়ার জন্য চলে গেছে, তোমাদের লিডার কথা বাদ দিয়া। সবাই তারা গালি দিছে প্রথমে, আমরা কেন ইসলাম আন্দোলন করতে পারবো না? বলে যে কেন? খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান থেকে আসার পর তেষট্টিতে পটিয়া মাদ্রাসার মধ্যে যখন বলছে তোমরা বসো, তোমরা একানা দাওয়াত পড়ার জন্য চলে গেছো, তোমাদের দিয়ে কি ইসলামের খেদমত হবে? আমরা হয়তো সেই লোকটাকে, মাস্টারকে বলছি তুমি ইসলাম মহব্বত করো না, কিন্তু বাস্তবতা তো এটাই। তাহলে সবার মধ্যে হেরস আছে, এটা জীবনেও বলা যাবে না। সবার মধ্যে হেরস থাকলে তাহলে এই পর্যন্ত আপনার মাথার মধ্যে আমার মাথার মধ্যে টুপি আছে কেন? এই পর্যন্ত এখনো কলা কলা চলতেছে কেন? আমি ওইসব লোকদের কথা বলতেছি যাদের মাধ্যমে হেরসের কারণে আমাদের মধ্যে ইখতিলাফ হচ্ছে, তাদের কথা বলতেছি। কারণ কোনো কথা জেনারেলি বলা যাবে না। এক। দুই নম্বর অহংকার। আমি আমার মুরিদ, আমি শেখুল হাদিস, পার্টির মধ্যে আমি সভাপতি না হইয়া ও কালকের ছেলে রাজনীতি বুঝলে কি হয়েছে, ও কেন সভাপতি হবে? এইরকম অবস্থা আমাদের মধ্যে আছে কিনা? দুই। তিন নম্বর যেটা হলো সেটা হলো বড় জাহালত, মূর্খতা। আচ্ছা, মূর্খতা অর্থ কি সেটা বোঝানোর জন্য আমি আয়াতটা তেলাওয়াত করছি। ক্বালা ইয়া নূহ, আগে অনুবাদ বুঝবেন। ক্বালা ইয়া নূহ, আল্লাহ বলছেন হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলি, তুমি যে কানানের জন্য দোয়া করছো, কানান তোমার পরিবারের অন্তর্ভুক্ত। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার আমল বিনষ্ট। ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন, আল্লাহ বলতেছেন এ নূহ, আমি তোমাকে ওয়াজ করতেছি, উপদেশ দিচ্ছি, তুমি যেন জাহেলদের অন্তর্ভুক্ত না হও। কিসের অন্তর্ভুক্ত না হও? আচ্ছা, একজন নবী জাহেলদের অন্তর্ভুক্ত হবে নাকি কোনোদিন? কথা বুঝেন নেই বোধহয়। হবে? তা জাহেলদের অন্তর্ভুক্ত না হওয়া মানে নবুয়তের এলেম থাকা সত্ত্বেও জাহেলদের অন্তর্ভুক্ত হতে চলেছ, এটার অর্থ কি?
জাহেল মানে কি এখানে? নবী কি নবুয়তের আলম নিয়ে কোনো জাহেল হবে? আল্লাহ বলতেছেন তুমি জাহেলদের অন্তর্ভুক্ত হবে না। এটার অর্থ কি এটা বলবো, এটা আপনারা ভালো করে খেয়াল করেন নাই। এটার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জত বললেন, নূহ তুমি এর আগে কি বলেছো? ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা। তুমি কোনো কাফের দুনিয়াতে রাখবে না, এটা দোয়া করছো কিনা? এখন আবার তুমি বলতেছো ওয়ানাদা নূহ রাব্বাহু ফাকালা রব্বি ইন্না বনি মিন আহলি, আমার ছেলে আমার পরিবারের অন্তর্ভুক্ত, আপনি একটু তারে বাঁচান। এক মিনিট আগে কি দোয়া করছেন আর দুই মিনিট পর কি দোয়া করছেন? তাহলে জাহেল অর্থ কি? আগের দোয়ার পরের দোয়ার মধ্যে মিল না থাকায় এটাই জাহেল, অন্য কোনো জাহালাত নাই এখানে। কথাটা বুঝছেন কিনা এখন? জাহালত অর্থ কি? আগের দোয়া মিল নাই, এটাই হলো। পাঁচ মিনিট আগে আপনি ফেসিবাদের বিরোধিতা করেছেন, দুই মিনিট পরে ফেসিবাদ যাদেরকে নিরাপদ মনে করেছেন তাদের কুলে বসেছেন। কথা বুঝেন নাই বোধহয় আপনারা? পাঁচ মিনিট আগে কার বিরোধিতা করেছেন? ফেসিবাদ যাদেরকে নিরাপদ মনে করে। কথা একটা বললে আরেকটা বলবেন না। ফেসিবাদ নিরাপদ মনে করে তাদের কোলে বসেছেন, তাহলে আপনি ইনডাইরেক্টলি ফেসিবাদের সমর্থক হলেন না অসমর্থক হলেন? তাহলে আগের কথা আর নিজের পরের কথার মধ্যে মিল আছে? ইন্নী আইজুকা আন তাকুনা মিনাল জাহিলিন, এটার অর্থ হলো আগে দোয়া করছো কি পরে দোয়া করতেছো কি, আগে চাইছো কি এখন চাইতেছো কি, এটাই হলো জাহালত। জাহালত মানে কোরআন হাদিস না জানা নয়, জাহালত অর্থ নবুয়তের ইলম হযরত নূহ আলাইহিস সালাম থেকে নাউজুবিল্লাহ সলব হয়ে গেছে এটা। তাহলে সব এলম থাকার পরও আগের কথার সাথে পরের কথা, আগের চাহিদার সাথে পরের চাহিদা মিল না থাকলে কি হয়ে যায়? জাহালাত হয়ে যায়। সেটা আমি বলছি নাকি কোরআনে বলতেছে? এই এই এরকম ভাবে বলতে হবে। তাহলে আমাদের মধ্যে জাহালাত আসছে কিনা বলেন আপনারা আবার। এক দুই নম্বর আরেকটা কথা বলি আবার, আমাদের বর্তমানে এই ওনাকে আমি একটা পার্টির কি বানাইছি, নেতা বানাইছি। আপনারা খুব খুশি হয়েছেন, লোকটা খুব মুখলেস মানুষ। লোকটা কি মানুষ? মুখলেস মানুষ। খেয়াল রাখবেন, মুসলমানের খেলাফত আন্দোলন হোক, খেলাফত মজলিস হোক, জামাত হোক, আরেকটা হোক আরেকটা হোক, যেখানে র ষড়যন্ত্রকারী ইসলাম বিরোধীদের হাত আছে, সেখানে কোনো দলের খতিব, কোনো মসজিদের খতিব, কোন দলের নেতা বানানোর জন্য তিনটা গুণ চাই। কয়টা গুণ মনে রাখবেন আপনার? কয়টা গুণ চাই? এক নম্বর হিসাবে লোকটা সাধারণ মুসলমানের কাছে গ্রহণযোগ্য কিনা। কি চাইবে? সাধারণ মুসলমানের কাছে গ্রহণযোগ্য না হলে তারা তো খাওয়াইতে পারবে না। তাহলে প্রথম দেখবে কি মানুষ মুসলমানের কাছে কি, তারপর তিনটা গুণের থেকে কোনো একটা আছে কিনা। এক নম্বর হলো লোকটা রাজনৈতিকভাবে অসচেতন কিনা, তারে বেচা বিক্রি করা যাবে কিনা। দুই নম্বর হলো লোকটা লুবি কিনা। তিন নম্বর হলো লোকটা বিতু কিনা। বলে যে এই যেই ইসলামী ব্যক্তিত্ব ব্যক্তিত্ব সবার কাছে গ্রহণযোগ্য, এরপরে যদি এই তিনটা থেকে কোনো একটা গুণ থাকে তাহলে সেইটা মুসলমানের লিডার না, সেটা আমার লিডার। কয়টা গুণ? এক নম্বর হলো লোকটা বোকা শোকা কিনা, তারে দিয়ে আমার মন মতো ফতোয়া বাইর করা যাবে কিনা। প্রথম চাবি কি লোকটা সমাজের মধ্যে মুসলমানের মধ্যে কি কিনা, গ্রহণযোগ্য কিনা। গ্রহণযোগ্য দেখার পর কয়টা গুণ দেখবে, কি থাকবে? প্রথম লোকটা বোকা শোকা কিনা। বলে যদি বোকা শোকা হলে কোনো অসুবিধা নেই, তার থেকে আমার পক্ষে ফতোয়া আনতে আমার দুই মিনিটও লাগবে না। দুই নম্বর লোকটা লুবি কিনা, তারে কিনা যাবে। তিন নম্বর লোকটা বিতু হলেও তারা আমরা যদি লোকটার বাড়ি দিয়ে হলে সোজা করে ফেলবো। আমরা মনে করতেছি আমাদের লিডারগুলি আমাদের এখানে হচ্ছে, লিডারগুলিও নিয়ম করার সময় ইনডাইরেক্ট ডাইরেক্ট এইরকম লোকগুলো নিয়োগ করাইতেছে। আপনি খুব মুখলেস মানুষ, আপনার অধীনে আরেকজন আছে, আর অধীনে ও দূরের থেকে আসতেছে। কারণ আমাদের প্রত্যেক বড় বড় যারা আমরা ব্যবসায়ীদের মাদ্রাসা থেকে টাকা নিয়ে মাদ্রাসা করতেছি, এরা সব কি আপনি মনে করেন এরা দেওবন্দি হলেও এরা কি সব একেবারে খাস আপনি ইসলামকে পরিপূর্ণ বিশ্বাস করে এটা বলতে পারবেন? হয়তো সে মনে করতেছে হুজুরদেরকে টাকা দিলে জান্নাতে চলে যাবো, ইসলাম বুঝে না। তারে বলতেছে ভাই তোমাদের হুজুরকে এটা বলো এটা করার জন্য। এইরকম ভাবে আমাদের আমরা বিক্রি হয়ে যাচ্ছি জানিও না। এবার মুসলমান যে ঐক্য হওয়ার কথা বলছেন, মুসলমান তিনটি বিষয় ছাড়া কোনোদিন ঐক্য হবে না। কয়টি বিষয় ছাড়া? এক নম্বর হলো সব মুসলমান আমরা বুঝলাম যে আমরা এখন লোভ চাই না, আমরা লোভ তরককে দেবো, বিএনপি দিলেও দেখ আরেকজনে দিলে আমরা লোভ চাই না, আমরা মুসলমানের অস্তিত্ব নিয়ে কথা বলবো। একটা পন্থা আছে এটা। আর দ্বিতীয় নম্বর পন্থা হলো যখন ও মুসলিমরা চাইবে অমুক দলকে ঠেকানোর জন্য এদেরকে ঐক্য হওয়া দরকার, তখন আবার ঐক্য হবে। তৃতীয় নম্বর ফিলিস্তিনের মতো যখন মার খাবে তখন ঐক্য হবে। কয়টা ঐক্য হওয়ার কয়টা পন্থা বললাম? একটা নিজের বিবেক থেকে ঐক্য হওয়া, আরেকটা হলো ইহুদিরা তাদের স্বার্থে কি বানানো, ঐক্য বানানো। আর দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর হলো আপনি যখন মার খাবেন তখন।
এটা তো আপনারা কেউ লিখতেছেন না। এইগুলি কিন্তু আমি পড়তে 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 এই পর্যন্ত আসছি, আপনারা সহজভাবে পাইতেছেন এগুলি। কখন ঐক্য হবে? কয়টা? এক নম্বর হলো বিবেক থেকে ঐক্য হবে, সেটা এখন আমরা বিবেক থেকে ঐক্য হবো কিনা, লোভ বাদ দিয়া এরকম পরিস্থিতি হয়েছে কিনা আপনারা দেখেন। লোভ বাদ দিয়া শুধু উম্মতের স্বার্থে এক হওয়ার মতো পরিস্থিতি হয়েছে কিনা দেখেন। তাহলে দুই নম্বর হবে কখন? যখন অমুসলিমরা চাইবে, ইসলামের শত্রুরা চাইবে আপাতত এদেরকে এক করে ওদেরকে টাঙ্গানো যায় কিনা, তখন এক হবে। আবার তখন কি হবে? আপনি মনে করতেছেন এখলাসের সাথে এক হইতেছে, এখলাসের সাথে এক হইতেছে না, ওরা মনে করতেছে ওরে টাঙ্গানোর জন্য এরাও এক হয়ে যাক, আপনি মনে করতেছেন এখলাসের সাথে এক হইছে। তৃতীয় নম্বর, যখন ফিলিস্তিনের মতো লাথি খাবে তখন। এখন আমরা ওই তৃতীয় যেটা লাথি, সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি, নাউজুবিল্লাহ। অতএব আমি বলি আপনাদেরকে, আমরা যারা বেশি বড় মুরব্বিও না, আপনারা এখন তালেবান কোত্থেকে আসছে? এই বি গ্রেড থেকে। আপনারা আবার বলেন, তালেবান কোন গ্রেড থেকে আসছে? এ গ্রেডের যখন নাকি সব মনে নেই আপনাদের রব্বানি সহ, যখন নাকি তাদের মধ্যে এ গ্রেড যখন দেখতেছে হচ্ছে না, তখন কোত্থেকে আসছে? বি গ্রেড থেকে আসছে। এ গ্রেডরা তো স্বার্থের জন্য দ্বন্দ্বাদ্বন্দ্বী হয়ে, তখন তালেবান একে কি ছিল? বি গ্রেড ছিল। অতএব আপনারা যদি চান এ গ্রেডকে বাদ দিয়ে বি গ্রেড যদি এক হইতে চান, বি গ্রেডরা যদি সবাই ঐক্য হন, তাহলে এখানে একটা আন্দোলন হওয়ার সম্ভাবনা আছে। এ গ্রেডের উপর নির্ভরশীল হয়ে এখানে কখনো হবে না। আপনারা এটা স্বর্গে বসবাস করতেছেন। আল্লাহ পাক আমার কথাগুলি বলেছি, আপনারা রেকর্ড করলেও করেন, না করলেও না করেন, আমি এরকম রিস্ক নিতে আমার বহুত ক্ষতি হয়েছে, আরও ক্ষতি হোক কোনো অসুবিধা নেই, হক কথা বলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।